নমস্কার। কয়েক ঘন্টার মধ্যেই আমাদের কর্মসূচির সূত্রপাত ঘটবে। আপনারা সকলেই জানেন যে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে আমরা আগামীকাল অর্থাৎ 27শে ফেব্রুয়ারি কর্মবিরতি পালন, তৎসহ জেলা শাসক ডিএম এবং ডিইও ডিপিও, আমাদের যে প্রকল্প আধিকারিক জেলার শিক্ষা আধিকারিক, তার নিকটে আমরা আমাদের দাবি সম্মিলিত ডেপুটেশন দেব। আমরা এই কর্মসূচি কেন নিলাম, আপনারা অংশগ্রহণ কেন করবেন? আমরা জানি প্রকৃতির নিয়মই এমনি সিস্টেম্যাটিক যে কোনো কর্মীর যে যে স্তরে যেখানে কাজ করুক না কেন, কাজের একটা সময়, নির্দিষ্ট সময়ে বা মাঝে মাঝেই তার আর্থিক উন্নতি ঘটে। কিন্তু অদ্ভুতভাবে আমাদের অবস্থার কোনো পরিবর্তন নেই, বরঞ্চ আমাদের পেছন দিকে ঠেলা হয়েছে। ফলে আমাদের পক্ষে জীবনযাপন করা অত্যন্ত দুরূহ হয়ে উঠেছে, অসম্ভব হয়ে উঠেছে। আমরা সব রকমের প্রচেষ্টা করে দেখেছি, যদিও কোনো সরকারি আধিকারিক বলুন বা নেতা মন্ত্রী বলুন, কেউ কখনো এরকম বলে না যে আমরা বিরোধী, আমরা বিরোধিতা করছি। এটা আমাদেরই কিছু সহকর্মী যারা আমাদেরকে এরকম দেগে দেয়। আর এর মূল কারণ হচ্ছে ব্যর্থতা। তারা তাদের ব্যর্থতাকে আমাদের ঘাড়ে, আমাদের কর্মকাণ্ডের দায় চাপাতে চায়। আমাদের পেশাগত উন্নয়নের জন্য, আমাদের পেশাগত সমস্যা সমাধানের জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। তাতে আমাদের কর্তৃপক্ষ, আমাদের দপ্তর, আমাদের সরকার, তার কাছে আমরা আমাদের বার্তাটা পৌঁছে দিতে চাইছি। এই বার্তা পৌঁছানোর যে যে মাধ্যমগুলো থাকে সেগুলোই আমরা অবলম্বন করছি। পেশাগত সংগঠনের ক্ষেত্রে যে অধিকাংশ সংগঠন কি করে, তারা তাদের কর্মসূচির মধ্য দিয়ে, সে আইনি আন্দোলন হতে পারে, রাস্তার আন্দোলন হতে পারে, বিক্ষোভ কর্মসূচি, যাই বলুন না কেন, অনশন, সমস্ত কিছুর মধ্য দিয়ে কর্তৃপক্ষের কাছে একটা পরিস্থিতি তৈরি করে, একটা তার কাছে পৌঁছানোর চেষ্টা করে। এবং সরকারি সংগঠনের দায় দায়িত্বের মধ্যে পড়ে সেই বিষয়টাকে নিয়ে, সেই পরিস্থিতিটাকে নিয়ে নেগোসিয়েশন করে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে দাবি পূরণ করা। আমাদের রাজ্যে আমাদের সংগঠনের, সরকারি সংগঠনের ক্ষেত্রে এই কাজটা হয় না। তারা তিনটে শিবিরে বিভক্ত, তারা একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে ব্যস্ত। আর তাদের ব্যর্থতাকে ঢাকার জন্য তারা অন্যান্য সংগঠনের কর্মসূচিকে, অন্যান্য সংগঠনের কর্মকাণ্ডকে আমাদের উন্নয়নের প্রতিবন্ধক বলে দাগিয়ে দিতে চায়। আমরা তাহলে কি করতে চাইছি?
আমরা চাইছি কালকে আমাদের যে নির্দিষ্ট কাজ, বিদ্যালয়ে আমরা যে দায়িত্ব পালন করি, সেই দায়িত্ব থেকে আমরা নিজেদেরকে সরিয়ে রাখবো। সেই দায়িত্ব আমরা কালকে পালন করব না, অন্য একটা দায়িত্ব আমরা পালন করব। আমরা সকলে সম্মিলিতভাবে নিজ নিজ জেলাতে জেলা শাসকের এবং জেলা প্রকল্প আধিকারিকের কাছে আমাদের যে জীবন যন্ত্রণা, আমাদের যে সমস্যা, আমাদের যে পরিস্থিতি, সেটা দাবিপত্রের মাধ্যমে উত্থাপন করব, যাতে তার মাধ্যমে, তাদের মাধ্যমে সেই দাবিপত্র নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছায় এবং আমাদের জীবন যন্ত্রণার, আমাদের যে সমস্যা, তার অবসান ঘটে। এটা করা কি খুব অন্যায়? এটা কি বিরোধিতা? কিন্তু একটা শ্রেণী এটা বলে বেড়াচ্ছে এটা নাকি বিরোধিতা। আমরা গত এক বছর ধরে, গত 12ই মার্চ আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক প্রথম আত্মপ্রকাশ ঘটেছিল একটি আবেদন সমাবেশ নিয়ে। আমরা কলকাতার বুকে জমায়েত করি এবং শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে আমরা বিকাশ ভবনে উপস্থিত হই। সেখানে আমরা আমাদের যে রাজ্য প্রকল্প আধিকারিক, তাকে আমরা ডেপুটেশন দিই। একটা চিত্র পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই জায়গায় সরকারি সংগঠনের দায়িত্বের মধ্যে পড়তো এটা, যে সেই যে পরিস্থিতি আমরা তৈরি করেছিলাম, যেটা পার্শ্ব শিক্ষক সমাজে প্রথম একটা পজিটিভ ফাইলের একটা চিত্র এসেছিল সামনে, সেটাকে বাস্তবে রূপদান করা, সেটাকে কার্যকর করা। কিন্তু আমরা কি দেখলাম? বিরোধিতার নামে নিজেদের মধ্যে লড়াই, কাদা ছোড়াছুড়ি করে আমরা পিছিয়ে গেলাম। কিন্তু অন্যান্য বিভিন্ন সেক্টরে, স্থায়ী অস্থায়ী বিভিন্ন সেক্টরে আমরা যুগান্তকারী সাফল্য ফলাফল দেখতে পেলাম। বিভিন্ন যে দাবিটা আমরা করেছিলাম যে 1/3/2024-এর যে নোটিফিকেশন কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য, সেই নোটিফিকেশন অনুযায়ী আমরা বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মীদের দেখলাম তাদের অবস্থার পরিবর্তন ঘটতে। পরবর্তীতে আমরা দেখলাম আগস্ট মাসে মুর্শিদাবাদ জেলায় বহরমপুরে শিক্ষা সেলের একটা অনুষ্ঠানে এসে মাননীয় শিক্ষামন্ত্রী পুনরায় বললেন যে গত দুদিন আগে মুখ্যমন্ত্রী আমাদের ফাইলে সই করে দিয়েছেন। সংখ্যা ধরে ধরে উনি প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের পার্শ্ব শিক্ষক সম্পর্কে আরো অন্যান্য সেক্টরের কিছু কর্মীদের নিয়ে বললেন যে তাদের হতে চলেছে। কিন্তু তারপরেও এতটা সময় অতিক্রম করার পরেও আমাদের জন্য কিন্তু কিছু হয়নি। আমরা দেখেছি, আমরা যখন আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে 30শে নভেম্বর লাগাতার কর্মসূচির লক্ষ্যে জেলায় জেলায় যখন আমরা প্রস্তুতি সভাগুলো করছিলাম, মিটিংগুলো করছিলাম, এবং যাতে সাড়া পড়ছিল, পার্শ্ব শিক্ষকরা তাদের বঞ্চনা, তাদের প্রতি অপমান, তাদের প্রতি অবহেলাকে যখন মেনে নিয়ে তখন তারা যখন আসছিল, সেই সমস্ত সবাই প্রস্তুতি নিচ্ছিল একত্রিত হওয়ার, ঠিক সেই সময় আমরা দেখলাম সরকারি সংগঠনের সভাপতির পক্ষ থেকে একটা বার্তা আসলো বিজয়া সম্মেলনীতে অংশগ্রহণ করা সমস্ত সংগঠনের নেতৃত্বদের। আমরা ওই সময় বলেছিলাম যে এটা একটা ট্র্যাপ, এটা একটা কৌশল, কারণ আমরা জানতাম বিগত দিনে উনি এটা করেছেন। 21 সালে আমরা দেখেছি যখন ঐক্যমঞ্চের দুর্বার আন্দোলনের পর যখন একটা চিত্র তৈরি হচ্ছে, ঠিক তখনই তিনি সমস্ত সংগঠনকে নিয়ে বসে নিজে দায়িত্ব নিলেন, কিন্তু তারপরে সমস্তটাকে হিমঘরে পাঠিয়ে দিলেন। তাই আমরা রাজি ছিলাম না তার সঙ্গে বসতে, কারণ আমরা জানতাম যে 30শে নভেম্বরে যে আন্দোলনটা শুরু হতে চলেছে সেই আন্দোলনটাকে প্রতিহত করার জন্য এটা একটা কৌশল, এটা একটা চক্রান্ত। কিন্তু এই রাজ্যের অধিকাংশ পার্শ্ব শিক্ষকদের প্রত্যাশা, তাদের দাবি, অনেকে অশালীন মন্তব্যও করেছেন, আমরা বাধ্য হয়েছিলাম মাথা নোয়াতে, আপনাদের দাবিকে সম্মান জানিয়ে সকলে সম্মিলিতভাবে আমরা তার সঙ্গে বসেছিলাম। বসার মধ্যে দিয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল যে তিনি এক মাস, আগামী এক মাস প্রচেষ্টা চালাবেন আমাদের দাবি পূরণের জন্য, বিভিন্ন সেক্টরে যেখানে যাওয়ার দরকার, যাদের সঙ্গে বসার দরকার বসার চেষ্টা করবেন। কিন্তু আমরা দেখেছিলাম উনি কিছু করেননি, কোনো উদ্যোগ নেননি। আমরা শুধুমাত্র ওই সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী ওএসডির সঙ্গে একবার দেখা করতে পেরেছিলাম, সেইটাও কিন্তু, সেই ব্যবস্থাও কিন্তু উনি করেননি, অন্য দুজন করেছিলেন। তাদের সেই প্রচেষ্টাকে বাস্তবে রূপ দেওয়া হয়েছিল, দেখা করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে তিনি যখন পরে আবার বসা হলো, তিনি নিজেই স্বীকার করলেন তিনি ব্যর্থ। তাই তার যে আগের যে শর্ত ছিল যে তিনি এই মাসটা ব্যর্থ হলে যে পরবর্তীতে সকলে সম্মিলিতভাবে আন্দোলনে যাওয়া হবে, তখন আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক আন্দোলনের কথা বললেন, তিনি কিন্তু বিরোধিতা করেননি। তিনি বললেন আপনারা আন্দোলন করুন, আমি আলোচনার পথটাই রাখবো। কিন্তু হঠাৎই তিনি ঘোষণা করলেন যে ফোরাম ভেঙে গেছে। এবং যখন আমরা 6 ডিসেম্বর আবেদন কর্মসূচি দ্বিতীয় আবেদন সমাবেশের উদ্যোগ নিলাম দৃষ্টি আকর্ষণের জন্য, তখন তিনি বিরোধিতা শুরু করলেন, সেই সমাবেশটাকে নষ্ট করার প্রচেষ্টা চালালেন। যাই হোক, সেই পথ আমরা পেরিয়ে এসেছি, আমরা বুঝতে পেরেছি, আমরা জানি, বিশ্বাস করি এই রাজ্যের পার্শ্ব শিক্ষকরা বুঝেছে কিসে কি হয় আর কিসে না হয়। তাই তো আজ আমরা 21 বছর চাকরি করার পরেও আমাদের ঝুলিতে অর্ধেক, অর্থাৎ 10,500 এখনো প্রাথমিকে বেতন হয়নি। 21 বছর চাকরি করার পরেও আমাদের কর্মকালের অর্ধেক, অর্থাৎ 10,500 টাকা ভাতা এখনো আমরা প্রাথমিকে হাতে পাচ্ছি না। তো এইভাবেই কি চলবে? আমরা কি আমাদের জন্য তাহলে কিছুই করতে পারবো না? আমাদেরকে মুখ বুজে চুপচাপ মেনে নিতে হবে? আর কত কিছু করে প্রমাণ করা যায়? আমরা তো কোনো ভোট বা রাজনীতির লড়াই লড়তে যাচ্ছি না, আমরা আমাদের পেশাগত আন্দোলনের লড়াই লড়তে যাচ্ছি। আমরা দৃষ্টি আকর্ষণের জন্য, কারণ আমাদের সংসার চলছে না। আমাদের এই পরিস্থিতি থেকে বেরোতে গেলে কর্তৃপক্ষের দপ্তরের হস্তক্ষেপ অতি দ্রুত প্রয়োজন। সমস্ত কিছু হচ্ছে। আমরা অতি সম্প্রতি দেখলাম বাজেটের পরেও আমাদের সমাজের যারা সবচেয়ে উচ্চ কোটি, যাদের আমাদেরকে সবচেয়ে প্রয়োজন, সেই সম্মানীয় ডাক্তারদের মানদেয় কিছু কিছু বাড়ানো হলো। অবশ্যই তাদের বাড়ানো উচিত, কিন্তু তারা কি আন্দোলন করেনি? আমরা দেখেছি স্থায়ী কর্মচারীদের বাজেটে 4% দিয়ে বেড়েছে, তারা কি আন্দোলন করেনি? এখনো কি করছে না? কথায় কথায় হুমকি কি তারা দিচ্ছে না? তথাপি আমরা কিছু করতে গেলেই, যদিও কোনো সরকারি নেতা মন্ত্রী কোনো আধিকারিক কখনো বলেন না যে আমরা বিরোধিতা করছি বা অন্যরকম কিছু করছি, আমাদেরই কিছু সহকর্মী যারা নিজেদেরকে আমাদের ভাগ্য বিধাতা ভেবে বসেছেন, ভাগ্য নিয়ন্ত্রক, যারা আমাদের ভাগ্য পরিবর্তন করতে কিন্তু ব্যর্থ, এবং এই ব্যর্থতাটা স্বীকার করেন না, এই ব্যর্থতাটাকে অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করেন। এই জায়গায় দাঁড়িয়ে যদি কিছু পেতে হয় আপনাকে জানান দিতে হবে আপনার যে কাজ, আপনার যে গুরুত্ব। পরিস্থিতি এমন জায়গায় এসে গেছে যেন আমাদের কোনো মূল্য নেই, আমরা অপান্তেয়। আমি আজকে একটু আগেই একটা জেলার গুগল মিটে ছিলাম, একটা জেলার, সেখানে আমি জানতে পারলাম কোন একটা অনুষ্ঠানে সেখানে একজন চেয়ারম্যান এসেছিলেন ওই জেলার, এবং পার্শ্ব শিক্ষকরা কিছু ক্ষোভ বিক্ষোভ দেখালে তাদের আর্থিক উন্নতির জন্য তিনি বলেন টেট দিয়ে আসো, এসে বেতন নিয়ে যাও। তখন যখন অনেক পার্শ্ব বলে যে আমাদের মধ্যে অনেকে পাস করে আছে, ওখানে উপস্থিত যারা ছিলেন অনেকেই পাস করে আসেন, তখন তিনি এড়িয়ে যান এবং একটু ক্ষুব্ধ হয়ে বেরিয়ে যান। এবং ডিআই ছিলেন সেখানে, কয়েকজন এসআই ছিলেন, তারাও তাদেরকে তারা রিকোয়েস্ট করেছিল, তারা আপনি স্যার আমাদের জন্য একটু রেকমেন্ডেশন করে দিন। প্রত্যেকেই চেয়ারম্যান, ডিআই প্রত্যেকেই বলেছে এটা তারা করতে পারবেন না, রেকমেন্ড করতে পারবেন না তারা। আমাদের দুর্ভাগ্যটাকে দেখুন, আমাদের উন্নতির জন্য, আমাদের পরিবর্তনের জন্য, আমাদের বেঁচে থাকার মতো ন্যূনতম পাওয়াটার জন্য কেউ রেকমেন্ড করবে না, কিন্তু আমাদেরকে কাজ করানোর জন্য, আমাদেরকে খাটানোর জন্য উনি নাকি বলেছেন যে আমরা তো জেনে বুঝেই চুক্তিভিত্তিতে এসেছিলাম, তাহলে এখন কেন লাফাচ্ছি, আমরা তো জেনে বুঝেই ঢুকেছি এখানে। কেউ কারো বাড়িতে কাজে লাগলেও 2 বছর 1 বছর কাজ, 1 বছর 2 বছর পর তার ভাতা বৃদ্ধি হয়, বেতন বৃদ্ধি হয়, তার অবস্থার পরিবর্তন হয়। যে টাকায় সে ঢোকে শুরু করে সেই টাকাতে সে থেমে থাকে না। কিন্তু আজকের বাজার অনুযায়ী আমরা যেখানে ঢুকেছিলাম ওইখানেই দাঁড়িয়ে আছি। তখনও আমাদের স্থায়ী সহকর্মীরা আমাদের যে গুণ বেতন বরঞ্চ তাদের এখন আরো বেড়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যা ভাতা পাই, আমাদের স্থায়ী কর্মচারীরা উচ্চ বিদ্যালয়ে অনেক 8 গুণ 9 গুণ পান। অর্থাৎ ওই চেয়ারম্যান বলুন, ডিআই বলুন, তারা ইচ্ছাকৃতভাবে আমাদের একটা কডলাইন করছেন, এমন ভান করছেন যেন কিছু জানেন না। অর্থাৎ আমাদের জন্য উনি রেকমেন্ড করবেন না, কিন্তু উনি আমাদেরকে খাটাবেন। আমরা এটাই বোঝাতে চাই যে আমাদের গুরুত্ব আছে, আমরা বিদ্যালয়ে আছি বলেই বিদ্যালয়গুলো এখনো সচল। কারণ আমি জানি, আমরা জানি যে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছেন যথেষ্ট প্রয়োজনীয় শিক্ষক নেই, এবং যে সমস্ত শিক্ষক আছে তারাও অনেকে বিভিন্ন সমস্যার মধ্যে আছে, তাদেরকে নিয়ে অনেক প্রশ্ন চিহ্ন আছে, আদালতে তাদেরকে নিয়ে ছুটতে হচ্ছে।
আমরা দেখেছি গত বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখার পর কত খাতাকে স্ক্রুটনি করে নাম্বার বেড়েছে। কেন? কারণ খাতা সঠিকভাবে দেখা হয়নি। সেই দেখার জায়গাটাতে কোনো গাফিলতি আছে, ত্রুটি আছে। বিদ্যালয়ে অনেক স্কুল ছুট হয়ে যাচ্ছে ইদানিং, স্কুলের ছাত্ররা যায় না। বাস্তব চিত্র হচ্ছে অনেক স্কুলেই স্কুলের উপস্থিতির হার খুব নগণ্য। কেন? তাহলে তারা তাদের সেই কাজটা সঠিকভাবে মূল্য করেন না। তাই তো মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি আমার পার্শ্ব শিক্ষকদেরকে নিয়েই বিদ্যালয় চালাচ্ছি, বাধ্য তারাই চালাচ্ছে। অর্থাৎ আমাদের গুরুত্ব আছে, আমাদের জন্যই কিন্তু আমাদের জেলা রাজ্যের শিক্ষা দপ্তর বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার পাচ্ছেন, তার বিভিন্ন যে প্রকল্প, সেই প্রকল্পগুলো প্রশংসিত হচ্ছে এবং সেই প্রকল্পগুলো বিদ্যালয় ভিত্তিক যে প্রকল্পগুলো সেগুলোকে রূপায়ণের, বাস্তব রূপায়ণের জন্য আমাদের কিন্তু একটা বড় ভূমিকা আছে। সেই জায়গাটা আমরা জানাতে চাই যে আমরা কি করি, আমাদের কি করার দরকার ছিল, কি জন্য আমাদের নিয়োগ করা হয়েছিল, আর আমাদেরকে দিয়ে কি কি করানো হয়। আমাদেরকে কাজ করানোর জন্য অতিরিক্ত বলুন, কম বলুন, বেশি বলুন, করানোর জন্য তখন সবাই মালিক। আমি ওই মিটিংটাতে আজকে শুনছিলাম যে একজন গ্রুপ ডি সে ঠেলে ঠেলে বুঝিয়ে দেয় যে তোমার কি যোগ্যতা, তুমি ক টাকা ভাতা পাও। তো সেক্ষেত্রে আমাদের জন্য তখন মালিক সবাই, গ্রুপ ডি আমাদেরকে অর্ডার করেন। আমরা কদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখলাম মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কোন একটা স্কুলের প্রধান শিক্ষক নাকি পার্শ্ব শিক্ষকদেরকে জল চা বাওয়া করিয়েছেন। আমি যোগাযোগ করতে বলেছিলাম, তারা যোগাযোগ করলেন না, এড়িয়ে গেলেন। এটা আমাদের একটা ট্র্যাজেডি। এড়িয়ে যেতে চায়, ভয় পায়, লজ্জা পায়, নিজের পরিচয় দিতে চায় না। আমরা তার কদিন আগেই দেখেছি একজন পার্শ্ব শিক্ষককে স্পোর্টসে চাঁদা না দেওয়ার জন্য একজন স্থায়ী প্রাথমিক শিক্ষক হুমকি দিচ্ছেন ওপেন সোশ্যাল মিডিয়ায়, অডিও আমরা শুনেছি। তাকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন, তার চাকরি খেয়ে নেওয়ার, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছেন। সেই পার্শ্ব শিক্ষকের সঙ্গে আমি কথা বলেছিলাম, সেও এগিয়ে আসেনি, ভয় পেয়ে গেছে, পিছিয়ে গেছে। আমরা দেখেছি এক জেলার একজন ডিপিও একটা অর্ডার করে দিলেন যে পার্শ্ব শিক্ষকরা 4 দিন বিদ্যালয়ে যাবে আর 2 দিন তারা স্কুল মানে ফিল্ডে কাজ করবে এবং তারা কোনো উইদাউট পে পাবে না, তাহলে তাদের বেতন বন্ধ করে দেওয়া হবে, পুনরায় তারা জয়েন করতে গেলে তার অ্যাপ্রুভাল লাগবে। সে তিনি হয়তো প্রয়োজন তার দপ্তরের জন্য বা কাজের জন্য 4 দিন 2 দিন 3 দিন 3 দিন করতেই পারেন, সে অধিকার ওনার আছে, হয়তো করতেই পারেন, কিন্তু উইদাউট পে থাকতে পাবে না সেই কর্মী, এটা কোন অধিকারে উনি বলেন? একজন কর্মচারী তার নির্দিষ্ট যা সিএল বা মেডিকেল ফুরিয়ে যাওয়ার পরে যদি সে অসুস্থ হয়, সে বাড়িতে থাকবে না?
সে হসপিটালে যদি ভর্তি থাকে, তার যদি কোনো সমস্যার মধ্যে থাকে, সে থাকতে পারবে না। তিনি এরকম একটা অর্ডার করে দিলেন। ওই দিনই কিন্তু আমি একটা ইউটিউবে বার্তা দিয়েছিলাম, আমি এর বিরুদ্ধে ওই জেলার পার্শ্ব শিক্ষকদেরকে বলেছিলাম ওনাকে ডেপুটেশন দিতে। পরের দিনই অবশ্য উনি অর্ডারটা ক্যান্সেল করেন এবং 5 দিন একদিন যেটা সরকারি অর্ডার আছে সেই অর্ডারকেই মান্যতা দেন এবং উইদাউট পে কথাটাকে এড়িয়ে যান চতুরতার সঙ্গে, অর্থাৎ তার বোধগম্য হয়, উপলব্ধি হয়। ধন্যবাদ তাকে, বুঝেছিলেন বলে। আমরা দেখেছি বিভিন্ন জেলার এসআই টেসআই, বিভিন্ন চক্রের এসআইরা ট্রান্সফার করে দিচ্ছেন, কেউ লিখে দিচ্ছেন যে যে একদিন তারা স্কুল ছুটের কাজ করে, অর্থাৎ মাসে 4 দিন, তার মধ্যে দুদিন তাকে বিদ্যালয়ে যেতে হবে আর দুদিন তাকে স্কুলে থাকতে হবে। অদ্ভুত ব্যাপার, তিনি নিজে ঠিক করে দিচ্ছেন। কিন্তু এগুলো সবই ক্ষেত্রে কাজের ক্ষেত্রে, কিন্তু যখন তো আমার পাওনা গন্ডার জন্য, আমার মান উন্নয়নের জন্য ন্যূনতম প্রয়োজন, বিলাসিতার জন্য নয়। এমন নয় যে আমি এসি ফ্রিজ কেনার জন্য আমার বেতন বাড়াতে বলছি, এমন নয় যে আমি বিদেশ ভ্রমণ করতে যাওয়ার জন্য আমার বেতন ভাতা বৃদ্ধি করতে বলছি, আমার বেঁচে থাকার, কারণ এই টাকায় আজকের দিনে কিছু হয় না। আমরা দেখেছি এই রাজ্যের একজন দায়িত্বশীল মন্ত্রী নিজেই বলেছেন 12 লাখ টাকা কোনো টাকাই নয়। আর ভাবুন, আমাদের রাজ্যের প্যারাটিচাররা 1 লাখ টাকা ভাতার জন্য তাকে 10 মাস কাজ করতে হয়, সেখানে 12 লাখ টাকাতে কতদিন লাগে সময় ভাবুন। তো তারাই স্বীকার করছে এই টাকাটা কোনো টাকা না, তাহলে আমরা যেটা পাই এটা কি ন্যূনতম। সবাই দৈনিক মজুরিতে যারা কাজ করেন, যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছেন, তারাও আমাদের থেকে বেশি উপার্জন করেন। কিন্তু আমরা শিক্ষকতার মতন একটা মহান পেশায় যারা শিক্ষাকে মূল ধরে রেখেছি, বিভিন্ন জায়গায় আমরা শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তাদেরই আজকে এই অবস্থা, তাদের দিনান্ত দিন যায় না, সংসার চলে না। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনি যদি এই কর্মসূচি সফল করতে পারেন তবেই কিন্তু আপনার বিদ্যালয়, আপনার কর্তৃপক্ষ, আপনার দপ্তর, আপনার সমস্ত কিছু কর্তৃপক্ষ সবাই উপলব্ধি করবে আপনার প্রয়োজন কতটা। সেই জায়গায় বলবো, নিজের অধিকারটুকু আদায় করার জন্য নিজেকেই সচেষ্ট হতে হয়, কেউ কারোর জন্য কিছু করে দেবে না, আপনাকেই আপনার গুরুত্ব উপলব্ধি করাতে হবে। তাই কালকের দিন শান্তিপূর্ণভাবে কর্মবিরতি পালন করে আসুন, নিজ নিজ জেলার ডিপিও এবং ডিএমকে ডেপুটেশন দিন।